হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একদমই রিসেন্ট প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন, কোনো জেলায় বাদ দেওয়া হয়নি। সো এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন থেকে। প্রথমেই বলে রাখি, এই সার্কুলারটিতে আপনি যদি আবেদন করতে যান তাহলে আপনাকে আবেদন করার জন্য কারো দ্বারস্থ হতে হবে না। আপনি ঘরে বসে মোবাইল ফোন অথবা ল্যাপটপ যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে আপনার আবেদনটি করে নিতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরির পদ নিয়ে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেখানে পদের নামগুলো কী কী রয়েছে, পদসংখ্যা কী কী রয়েছে, কতটি করে রয়েছে, বেতন স্কেল কত হবে, বয়সসীমা কত হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা নিয়ে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো আমরা একে একে আলোচনা করবো ইনশাল্লাহ। আর সেই সাথে দেখিয়ে দেবো আপনি কীভাবে আবেদন করতে পারবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন ইত্যাদি বিষয়গুলো। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে thank you so much. বন্ধুরা, এখানে যে তিনটি ক্যাটাগরির পদ রয়েছে, এই তিনটি ক্যাটাগরির পদের মধ্যে সর্বপ্রথম যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের এই পদে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে চারজন লোক নেওয়া হবে, যেখানে সর্বনিম্ন আঠারো বছর বয়স থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট, অর্থাৎ যদি আপনি যে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট অর্জন করতে পারেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চল্লিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদেই চল্লিশ জন লোক নেওয়া হবে, যেখানে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে সেই সাথে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, যেমন কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি। এবং সেই সাথে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতেও বিশ শব্দ, অর্থাৎ উভয় ক্ষেত্রে বিশ শব্দ করে যদি আপনার টাইপিংয়ের গতি থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন তিন নম্বর যে পদটি রয়েছে এই তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী ভান্ডার রক্ষক। সহকারী ভান্ডার রক্ষকের এখানেও বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারজন লোক নেওয়া হবে, যেখানে আঠারো থেকে ত্রিশ বছর সরি আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং সেই সাথে দেখা যাচ্ছে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র এইচএসসি।
আর এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। লিঙ্কটি অবশ্যই আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সো এখানে আপনার আবেদন করার সময়সীমা এই যে দেখতে পাচ্ছেন চব্বিশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। যেহেতু এখনও চব্বিশ তারিখ আসেনি সেজন্য আপনি চাইলে এখন আবেদন করতে পারবেন না। আর যদি আপনি চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে তখনই আপনি আবেদন করতে পারবেন। সো এই সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।